নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ক্লার্কশিপ এক্সাম 2023, ক্লার্কশিপের জব প্রোফাইল, প্রমোশন, ট্রান্সফার, ছুটি সহ ইত্যাদি আমরা কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করবে, তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো আমি জানি কিন্তু তোমরা অনেকেই কিন্তু ক্লার্কশিপ এক্সামের প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছো। তো ক্লার্কশিপ এক্সামের প্রিপারেশন যদি শুরু করে থাকো তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু বর্তমান ভারত এডুকেয়ারের WBPSC clerkship practice set তোমরা বাই করে নিতে পারো। খুব একটা ভালো প্র্যাকটিস সেট, আমাদের শিক্ষক মণ্ডলী দ্বারা কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের গুরুত্বপূর্ণ সহকারে মান দিয়ে ভালো করে কোশ্চেনগুলোকে রেডি করা হয়েছে WBPSC clerkship পরীক্ষার জন্য। তো WBPSC clerkship ছাড়াও WBPSC যে সমস্ত পরীক্ষাগুলো, যেমন ফুড SI, miscellaneous, এই সমস্ত পরীক্ষাগুলোর ক্ষেত্রেও যে ওয়ান লাইনার কোশ্চেন রয়েছে এবং জিকে টাইপের যে MCQ কোশ্চেনগুলো রয়েছে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই কিন্তু তোমরা পিএসসির যে সমস্ত এক্সামগুলো রয়েছে তার জন্যও কিন্তু এই প্র্যাকটিস সেটের কোশ্চেনগুলো তোমরা ফলো করতে পারো। তো আমরা অ্যাট ফার্স্ট কিন্তু আজকে কথা বলবো ক্লার্কশিপ জব প্রোফাইল নিয়ে। তো ক্লার্কশিপ এক্সাম যদি তোমরা পার্ট 1 পার্ট 2 ক্র্যাক করো, তারপরে কিন্তু তোমাদের যে কম্পিউটার অ্যাবিলিটি টেস্ট হয় সেটা যদি তোমরা ক্র্যাক করতে পারো তাহলে কিন্তু ক্লার্কশিপের যে জব তোমরা যদি পাও সেখানে কিন্তু তোমরা যে তোমাদের কি কাজ করতে হবে এবং ক্লার্কশিপের কী কী প্রমোশন রয়েছে, ছুটি কটা রয়েছে, কত কত ঘন্টা ডিউটি করতে হয়, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অ্যাকচুয়ালি ক্লার্কশিপে আবেদন করার সময় তোমরা তিনটি অপশান দেখতে পাও, যেটা হচ্ছে সেক্রেটারিয়াল, ডিরেক্টরেট অ্যান্ড রিজিওনাল। এই তিনটি পোস্ট থাকে কিন্তু এখানে। তো অ্যাট ফার্স্ট কিন্তু আমরা তোমাদেরকে ক্লার্কশিপ পদে চাকরি পেতে অ্যাট ফার্স্ট তোমাকে কি কি কাজ করতে হবে। তো কাজ হচ্ছে রাজ্য সরকারের যে সমস্ত অফিসগুলো রয়েছে, রাজ্য সরকারের যে সমস্ত অফিসগুলো রয়েছে সেই সমস্ত অফিসে অফিস স্টাফের কাজ করতে হবে, যেমন computer operator, data entry operator, file maintenance, ফাইলিং করা, এই সমস্ত কিন্তু তোমাদেরকে করতে হবে। পোস্টিং, এবার পোস্টিং আমি জানিয়ে দিই, তোমাদের বিডিও অফিসে, এসটি অফিসে, গ্রামীণ যে পঞ্চায়েত অফিস রয়েছে পঞ্চায়েতে, মিউনিসিপ্যাল অফিসে এবং সেচ দপ্তরে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তোমাদের যে রিজিওনাল পোস্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। ডিরেক্টরেট এবং সেক্রেটারিয়েট, এই দুটো পদে কিন্তু যদি তুমি চাকরি পাও, সাধারণত তোমাকে কলকাতাতে তোমার কলকাতাতে সাধারণত পোস্টিং হবে, তাড়াতাড়ি তোমার প্রমোশনও কিন্তু হবে। ক্লিয়ার? 3 বছরের মাথায় কিন্তু এই দুটো ক্ষেত্রে যদি তুমি জব পাও তাহলে 3 বছরের মাথায় কিন্তু প্রমোশন পেয়ে যেতে পারো তুমি। এবং যদি রিজিওনাল ক্যাটাগরির আন্ডারে তুমি যদি জব পাও সেক্ষেত্রে তোমার কিন্তু 4 থেকে 4.5 বছর লেগে যাবে প্রমোশনের ক্ষেত্রে। এবার চলে আসি, এবার যদি তুমি প্রমোশন হও তাহলে lower division clerk, upper division clerk, head clerk, assistant clerk, এই সমস্ত পদে কিন্তু তুমি প্রমোশন নিতে পারবে। ডিউটি আওয়ার্স তোমাকে জানিয়ে রাখি, যেভাবে গভর্নমেন্ট এমপ্লয়িগুলো ডিউটি করে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, ওইভাবেই কিন্তু তোমাদের ডিউটি হবে। সরকারি ছুটি, এবার সরকারি ছুটি যেভাবে সরকারি ছুটি থাকে সেইভাবে কিন্তু তোমরা ছুটি পাবে। এবার স্যালারি জানিয়ে দিই, জয়েনিং অনুযায়ী কিন্তু এখানে স্যালারি হবে, জয়েনিং অনুযায়ী স্যালারি হবে। তো ডিএসএ আর এবং 28 থেকে তোমরা 32,000 টাকা পর্যন্ত ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে। ক্লিয়ার বন্ধুরা? এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা ডিটেলস কিন্তু আমরা যে ক্লার্কশিপ নিয়ে তোমাদের একটা ছোট ধারণা দিলাম আজকের ভিডিওতে। যদি ক্লার্কশিপ নিয়ে আরও কোনো কোয়ারি থাকে, কোশ্চেন থাকে তোমাদের মনে, অবশ্যই কিন্তু আমাকে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। আমি প্রত্যেকটা কোশ্চেনের অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নর তোমাদের কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং দ্বিতীয়ত তোমাদের যেটা আবারও বলছি, বর্তমান ভারত এডুকেয়ার তোমাদের জন্য নিয়ে এসেছে WBPSC clerkship পরীক্ষার জন্য ভালো একটা প্র্যাকটিস সেট, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ 10টি প্র্যাকটিস সেট বিষয়ভিত্তিক। সেখানে তোমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেটে পেয়ে যাচ্ছ প্রথমে ইংরেজি থেকে 30টি কোশ্চেন, দ্বিতীয় 40টি কোশ্চেন রয়েছে জেনারেল নলেজ বা জিকে থেকে, এছাড়াও তোমরা কিন্তু ম্যাথ থেকে পেয়ে যাচ্ছ 30টি। অর্থাৎ পুরো সিলেবাস মেনটেন্স করে প্র্যাকটিস সেটটি তৈরি করা হয়েছে। পার্ট ওয়ানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটটি। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু তোমরা প্র্যাকটিস সেটটি বাই করে নিতে পারো। এছাড়াও তোমাদেরকে বলি, ওই প্র্যাকটিস সেটে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, বিগত বছরের প্রশ্ন উত্তর পেয়ে যাবে, এবং সবথেকে ভালো যেটা দিক রয়েছে সেটা হচ্ছে ওয়ান লাইনার কোশ্চেন দেওয়া রয়েছে, প্রায় ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স সহ প্রচুর ইম্পর্ট্যান্ট ওয়ান লাইনার কোশ্চেন দেওয়া রয়েছে, যেগুলো কিন্তু পিএসসি ক্লার্কশিপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং তোমাদের জানিয়ে রাখি আরও একটা ভালো দিক, যেটা হচ্ছে ফ্রি ওএমআর শিট পাচ্ছ। ওই ওএমআর শিটটি তোমরা আনলিমিটেড প্রিন্ট আউট করে বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে পারবে, ফ্রি মক টেস্ট হিসেবে কিন্তু প্র্যাকটিস করতে পারবে। এবং ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা মক টেস্ট শুরু করব ক্লার্কশিপ এক্সামের জন্য। অবশ্যই সেখান থেকে তোমরা কিন্তু ক্লার্কশিপ এক্সামের যে মক টেস্ট সেগুলো কিন্তু খুব সহজেই ফ্রিতে দিতে পারবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।